শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে চলে এলাম। শুরুতেই বলে রাখি, সুনীতা উইলিয়ামসের খবর মূলত থাকবে আজকের এই ভিডিওতে। তবে তার আগে যেই খবরটা আপনাদের জানাবো, স্টারশিপের ছ নম্বর মিশন লঞ্চ হতে চলেছে। যদিও এটা টেস্ট মিশন, কিন্তু একটির পর একটি মিশনে আমরা অসাধারণ দৃশ্য দেখতে পেয়েছি। তবে আমাদের দুর্ভাগ্য এবার, কেন দুর্ভাগ্য? তার কারণ আঠেরো তারিখ মাঝরাতে, মানে উনিশ তারিখ ভোরবেলাতে এই লঞ্চটি হবে। তাই লাইভে আমাদের পক্ষে আসা সম্ভব হবে না। সে সময় আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশের মানুষজন ঘুমিয়ে থাকবেন। তবে হ্যাঁ, অবশ্যই তার পরের দিন মানে উনিশ তারিখ দিনের বেলায় সেই লঞ্চের খুঁটিনাটি এবং লাইভের নির্বাচিত অংশ আপনাদের জন্য নিয়ে আসবো, যদি না মিশনটি পিছিয়ে যায়। এখনো পর্যন্ত যা ডেট রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দিলাম। আরও একটি লঞ্চ রয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা জিস্যাট, মানে যেই কমিউনিকেশন স্যাটেলাইট আমরা পাঠাতে পারি না, আমাদের রকেটের ক্ষমতা, মানে ইসরোর, ভারতের রকেটের ক্ষমতা তো পাঁচ হাজার কেজির নিচে, তাই পাঁচ হাজার কেজির বেশি কোনো স্যাটেলাইটকে আমরা আমাদের রকেটে উৎক্ষেপণ করতে পারি না। আর কমিউনিকেশন স্যাটেলাইটগুলো সাধারণত পাঁচ হাজার কেজির বেশি হয়, তার জন্য লঞ্চ করতে চলেছে স্পেস এক্সের ফ্যালকন নাইন রকেট, সেটাও মাঝরাতে। তাই তবে সেটা অবশ্য বারোটার পরে পরেই হবে, সেটা আমরা চেষ্টা করব যদি লাইভে আসতে পারি। এবার চলে আসি সুনীতা উইলিয়ামসের খবরে। সুনীতা উইলিয়ামসের এই যে ছবিটা, এই ছবিটা প্রকাশ্যে আসার পরেই কিন্তু মহাকাশ গবেষণামূলক যারা খবরাখবর রাখেন, এছাড়া সারা পৃথিবীর যে বিজ্ঞান বা বৈজ্ঞানিক মহল রয়েছে, তারা কিন্তু আশঙ্কায় পড়ে গেছিল। আমরা সবাই আমরা সত্যি উদ্বিগ্ন সুনীতা উইলিয়ামসের এই যে চেহারা হয়েছে সেই চেহারা নিয়ে। পরে NASA অবশ্য সামনে আসে, তারাও জানায় যে হ্যাঁ, ওনার শরীরে ঠিক মতো ক্যালোরি পৌঁছাচ্ছে না, একেবারে কঙ্কালসার চেহারা হয়েছে। আর তারপরে পরে সুনিতা উইলিয়ামসও কিন্তু সামনে এসছেন এবং তিনি বলেছেন যে তিনি তার দ্বিতীয় যে বাড়ি বা ঘর সেখানেই রয়েছেন। হ্যাঁ, ওনার শরীর দেখে হয়তো টেনশন করছেন পৃথিবীবাসী, কিন্তু অত টেনশনের ব্যাপার নেই, তিনি এমনিতে ঠিকঠাক আছেন। তার পালস রেট থেকে শুরু করে ব্লাড প্রেশার একটু কম, পালস রেট ঠিকঠাক, হার্টবিট আর কি সেটাও কিন্তু ঠিকঠাক আছে। তবে তার একটু দুর্বল লাগছে শরীরে। আর তিনি এটাও ব্যাখ্যা দিয়েছেন, মহাকাশে যখন ওনারা থাকেন সেই সময় শরীরের যে তরল সেটা ঠিকঠাকভাবে সারা শরীরে সঞ্চালন করতে পারে না, তার জন্য মাথার দিকে সেই তরল চলে যায়, তার জন্য মাথাটা একটু বড় মনে হয়, আর শরীরে তো একটু দুর্বলতা থাকবেই। তাছাড়া আরও যেটা ওনার ছবিতে বেশি করে দুর্বল ধরা পড়েছে, তিনি জানিয়েছেন যে আমরা মহিলারা সাধারণত পৃথিবীতে মেকআপ করে থাকি অনেক সময় ক্যামেরার সামনে আসার আসি যখন, কিন্তু মহাকাশ স্টেশনে আমরা মেকআপ করতে পারি না, আর স্নানও করতে পারি না। শুকনো তোয়ালেতে আমরা হালকা করে একটু জলের প্রলেপ দিয়ে সেটা দিয়ে গা মুছে নিই, ঠিকমতো শ্যাম্পু করা হয় না, চুলে আমাদের কলপও করা হয় না, তার জন্য আমার পাকা চুলও দেখা যাচ্ছে। আর সম্প্রতি বা আজকেই আরও একটি ছবি তিনি প্রকাশ করেছেন। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি একটি উইন্ডো থেকে তোলা হয়েছে, মানে উইন্ডোর সামনে তিনি বসেছিলেন। এই উইন্ডো কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনেই রয়েছে, আর যে কোনো মহাকাশচারীর খুব প্রিয় স্থান এই উইন্ডো। সেখানে বসে দিনের বেলায় দেখা যায়, মানে দিন দেখা যায় নব্বই মিনিট অন্তর, আবার নব্বই মিনিট অন্তর রাত দেখা যায়, ষোলো বার দিন রাত কিন্তু ওনারা দেখতে পারেন। যে কোনো নতুন মহাকাশচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রবেশ করার পর এই স্থানটি হয়ে ওঠে তাদের সবথেকে প্রিয় স্থান। তার কারণ এখান থেকে পৃথিবীকে অপরূপ সুন্দর দেখা যায়, আর সেখান থেকে এই উপভোগ্য দৃশ্য ওনারা উপভোগ করেন। তবে Sunita Williams তো আর নতুন নন, এর আগেও দু দুবার তিনি গেছিলেন। এটা তার থার্ড মিশন, এবং থার্ড মিশন মাত্র আট দিনের জন্য গিয়ে তিনি একেবারে ফেঁসে রয়েছেন। আপনারা সেটা জানেন, সেই নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। তবুও যারা জানেন না তাদের জানিয়ে রাখি যে জুন মাসের পাঁচ তারিখে উড়েছিল বোয়িং স্টারলাইনার, সেই মহাকাশযানে গণ্ডগোল দেখা দেওয়ায় ওনাদের ফেরা হয়ে ওঠেনি পৃথিবীতে। তার জন্য একটি মিশন অলরেডি চলছে, বা সেই মিশনটি পাঠানো হয়ে গেছে, ক্রু নাইন বলে, যেই মিশনে চারজন করে মহাকাশচারী যেতে পারেন, সেইখানে দুজন মহাকাশচারী পাঠানো হয়েছে, আর দুজন মহাকাশচারীর সিট খালি ছিল, সেই খালি সিট দুটোতে ফিরবেন হচ্ছে Sunita Williams এবং বুচ উইলমোর, যিনি ছিলেন সুনিতা উইলিয়ামসের পার্টনার। এনারা দুজনেই কিন্তু মহাকাশ স্টেশনে রয়েছেন। তবে শরীর স্বাস্থ্য স্বাস্থ্যের দিকে নজর রাখছে NASA, সমস্ত খবরাখবর রাখছে। গ্রাউন্ড থেকে কিন্তু খুব বড় বড় লেভেলের ডাক্তার নিযুক্ত করা হয়েছে। আমরা সবাই চাই উনি সুস্থভাবে ফেরত আসুন। nasa র তরফ থেকে কি জানানো হয়েছে, আমি আপনাদের বলেছিলাম যে nasa র তরফ থেকে জানানো হবে যে ওনাকে ফেরত আনা হবে কিনা ফেব্রুয়ারির আগে। তার কারণ শিডিউল করা হয়েছে ফেব্রুয়ারি মাসে এই ক্রু নাইন মিশন রিটার্নের জন্য, এবং সেই মিশনে ওনারা ফেরত আসবেন ক্রু নাইনে দুজনের সঙ্গে। তার আগে অবশ্য ক্রু টেন মিশন লঞ্চ হবে, ক্রু টেনে চারজন মহাকাশচারী পৌঁছাবেন এবং ক্রু নাইনের চারজন মহাকাশচারী সেখান থেকে ফিরবেন। সেই ক্রু নাইনের যে যেই দুজন গেছিলেন সেই দুজন এখন কাজ করছেন মহাকাশ স্টেশনে, সেই দুজনের সঙ্গে Sunita Williams এবং বুচ উইলমোর দুজনেই মিলে কিন্তু ফিরবেন। তো nasa র তরফ থেকে যেটা জানানো হয়েছে যে নির্ধারিত সময়ের আগে ওনাদের ফেরত আনা হচ্ছে না, এমার্জেন্সি কিছু হলে তখন দেখা যাবে। এখন যা স্বাস্থ্যের গতি প্রকৃতি Sunita Williams এবং বুচ উইলমোরের, তাতে ওনারা ফেব্রুয়ারি মার্চ অবধি থাকতেই পারবেন। ওনাদের জন্য আলাদাভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, ওনাদেরকে খাবারের চার্ট বানিয়ে দেওয়া হয়েছে, গ্রাউন্ড স্টেশন থেকেই ডাক্তাররা সেই চার্ট বানিয়ে দিয়েছেন এবং ওনাদেরকে যেটা করতে হচ্ছে সেটা শরীর চর্চা করতে হচ্ছে, সেটা সব মহাকাশচারীকেই করতে হয়, কিন্তু নিয়মিত কিছু ব্যায়াম দেওয়া হয়েছে আলাদা করে সুনিতা উইলিয়ামসের জন্য, যাতে তার খিদে বাড়ে এবং আরও বেশি করে ক্যালোরি তার শরীরে পৌঁছায় এবং বেশ কিছু লিকুইডও তাকে ব্যবহার করার জন্য বলা হয়েছে, যেগুলো মহাকাশ স্টেশনে অ্যাভেলেবেল। এবং পাঁচ হাজার ক্যালোরি তার শরীরে পৌঁছাতে হবে এরকম একটা তাকে দেওয়া হয়েছে নির্দেশিকা, সেই অনুযায়ী Sunita Williams কাজ করছেন। তবে তিনি সামনে এসে বলেছেন, আমি দিব্যি আছি, আমার জন্য টেনশন করবেন না। হ্যাঁ, আমি জানি আমার চেহারা দেখে আপনারা একটুখানি ভয় পাচ্ছেন, তবে অতটা ভয় পাওয়ার কিছু নেই, আমার অতটা অসুবিধা কিছু এখানে হচ্ছে না, আর আমি আমার দ্বিতীয় বাড়িতে আছি, এখানে আমার বন্ধুবান্ধবরা আমার খেয়াল রাখছেন। বন্ধুবান্ধব বলতে যেই মহাকাশচারীরা অন্যান্য রয়েছে আরও যারা সয়ুজ মিশনে গেছে বা ক্রু নাইনের দুজন রয়েছেন আরও ওনাদের সঙ্গে, টোটাল এখন সাতজন মহাকাশচারী রয়েছেন। Sunita Williams, Butch Wilmore, crew নাইনে যাওয়া দুই মহাকাশচারী চার, আর তিনজন হচ্ছে যারা সয়ুজ মিশনে গেছিলেন, তার মধ্যে দুজন রাশিয়ান রয়েছেন, একজন না দুজন রাশিয়ান না তিনজন রাশিয়ান রয়েছেন। তার কারণ হচ্ছে ক্রু নাইন মিশনে যে দুজন গেছেন তার মধ্যে একজন রাশিয়ান, একজন nasa র, তাই সয়ুজ মিশনে দুজন রাশিয়ান কসমোনট এবং ক্রু নাইন মিশনের একজন রাশিয়ান কসমোনট, তিনজন রাশিয়ান রয়েছেন। আর রয়েছেন কে? দুজন Sunita Williams আর বুচ উইলমোর, আর ক্রু নাইনে যাওয়া একজন এবং সয়ুজ মিশনে যাওয়া একজন, nasa র চারজন মহাকাশচারী, রাশিয়ান তিনজন মহাকাশচারী, সাতজন টোটাল মহাকাশ স্টেশনে রয়েছেন। বাকি Sunita Williams এবং বুচ উইলমোর ছাড়া পাঁচজন যে মহাকাশচারী রয়েছেন তারা খেয়াল রাখছেন সুনিতা উইলিয়ামসের এবং প্রতিনিয়ত এই যে পালস রেট মাপা, তারপরে ব্লাড প্রেশার চেক করা, এই সমস্ত বিষয়গুলো ওনারাই কিন্তু একেবারে মাপছেন, দেখছেন, পর্যবেক্ষণ করছেন এবং পৃথিবীতে গ্রাউন্ড স্টেশনে ডাক্তারদেরকে সেই চার্ট পাঠিয়ে দিচ্ছেন, সেই অনুযায়ী ওনাদের ইয়ে করা হচ্ছে, ট্রিটমেন্ট চালানো হচ্ছে। আর ওজন মাপাটা খুবই অসুবিধা, গ্রাউন্ড আমাদের গ্রাউন্ডে যখন থাকি আমরা আমাদের ওজন মাপতেই পারি, কোনো অসুবিধা হয় না, কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নিজের সঠিক ওজন কেউ মাপতে পারবে না। তার কারণ হচ্ছে গিয়ে তার তো কোনো ওখানে তো মাধ্যাকর্ষণ শক্তিই নেই, আর মাধ্যাকর্ষণ শক্তি না থাকলে দেহের ওজনটা মাপবে কী করে? তো সেক্ষেত্রে দেহের ওজন মাপাটা একটা বাধা হয়ে দাঁড়িয়েছে সেখানে। তাই কতটা ওয়েট লস হয়েছে সেটা বোঝা যাচ্ছে না, এটা একটা চিন্তার বিষয় হলেও এমনি শরীর স্বাস্থ্য বলতে হুম অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, শরীরে অনেকটাই মাংস একেবারে নিঃশেষিত হয়েছে, চামড়া একেবারে কঙ্কালসার হয়ে গেছে, মনে হচ্ছে যেন কঙ্কালের উপরে চামড়া লাগানো হয়েছে, গাল ঢুকে গেছে, চুল পেকে গেছে। তবে Sunita Williams জানিয়েছে যে চুল পাকাই ছিল, তার কলপ করতে পারছে না। এই যে বিষয়গুলো উনি এত টেনশনে থাকার মধ্যেও মজা করেছেন পৃথিবীবাসীর সঙ্গে, এই বিষয়টা খারাপ নয়, ঠিকই আছে। তবে আমরা মহাকাশ প্রেমী হিসাবে আমরা চাই সবসময় যে Sunita Williams, বুচ উইলমোর বহাল তবিয়তে পৃথিবীতে ফেরত আসুক এবং যেন এমার্জেন্সি কিছু না ঘটে, যাতে রাতারাতি তাদেরকে ফিরিয়ে আনতে হয় ক্রু নাইন মিশনের মাধ্যমে। তো এই ছিল সুনিতা উইলিয়ামসের সম্পর্কে খবরাখবর। তো আশা করি আপনাদের এই ইনফরমেশন কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।